যারা আসলে রিকন্ডিশন axio কিনতে চান তাদের বলবো একটু হোল্ড রাখেন আপনার পরিকল্পনাটা, কারণ আজকে এমন একটা গাড়ি নিয়ে আসলাম, এই গাড়িটা নেওয়া আর রিকন্ডিশন গাড়ি নেওয়া প্রায় একই কথা। আমরা চলে আসছি এনআর ভেহিকেল থেকে এই জনপ্রিয় টয়োটা ব্র্যান্ডের axio গাড়িটা দেখানোর জন্য। আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি, চলছেও খুবই কম এবং কালারটার কথা যদি বলি এটা কিন্তু বাংলাদেশের মোস্ট ডিমান্ডেবল পাল কালারে পাচ্ছেন। তো গাড়িটা কিভাবে কি কন্ডিশনে পাচ্ছেন চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আজকে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান এনআর ভেহিকেলে গাড়ি দেখার জন্য।
আজকে আমরা যেই গাড়িটা নিয়ে আসলাম সেই গাড়িটা আপনারা দেখতে পারতেছেন যে সামনের হেডলাইটগুলো অরিজিনাল যে জাপানের যেভাবে আসছে সেইভাবে গাড়িগুলো আপনারা পাচ্ছেন,
মানে জাপান মেড যেটা আছে ওইটাই আছে।
একেবারে জাপানের।
জি,
এই যে সামনের গ্রিলটা দেখেন, একেবারে জাপানের যে লোগোগুলো সবকিছু প্রত্যেকটা জিনিসই আপনারা অরিজিনাল পাবেন। লাইটগুলো দেখতেছেন, এটা অরিজিনাল জাপান থেকে যেভাবে আসে এইভাবে। ভিতরে আপনার ফগ লাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল।
এই যে এই পাশে একটা এবং এই পাশে একটা।
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন আছে।
আমরা গিয়ে লাইটটা দেখি যে অরিজিনাল আছে কিনা। এই যে দেখেন সিলগুলো কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
অরিজিনাল লাইটগুলো শিট অরিজিনাল।
এই পাশে দেখেন সেম সিল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কাকা ইঞ্জিনটা সম্বন্ধে যদি বলেন।
আর মার্সেলগুলো দেখেন, মার্সেলটা একেবারে অরিজিনাল যে জাপানের যে কন্ডিশনগুলো দেখতেছেন আপনারা সেইভাবে।
হুম
রিকন্ডিশন গাড়ি মানে কি, এটা রিকন্ডিশন বলা যায় আর কি। আর গাড়িটা চলছেও খুব কম। ভিতরে দেখেন বনাটের সাইডগুলো, এটি অরিজিনাল আপনার গাড়ির সাথে পেয়ে যাচ্ছে। আর এই যে ইঞ্জিন রুমটা আমরা দেখাইতেছি, এটা একেবারে জাপানের যে রিকন্ডিশন, সে রিকন্ডিশন অবস্থায় আপনারা পাবেন।
হুম
আর যেভাবে আছে ওইভাবে পাবেন।
মানে যেভাবে আছে ওইভাবেই স্টক আছে ইনশাআল্লাহ। আচ্ছা,
আর একটা হচ্ছে চাকাগুলো মাশাআল্লাহ দিলে চারটা চাকায় রিকন্ডিশন অবস্থায় পেয়ে যাবে।
রিমগুলো কিন্তু অনেক ভালো আছে।
আর রিমগুলো একেবারে প্রোফাইল রিং এর মতন আছে।
আমরা তো এই পাশ থেকে দেখাই, দেখেন শুধু একটা চাকা না, আপনারা সবগুলো চাকাই প্রায় সিমিলার কন্ডিশনে পাচ্ছেন
প্রত্যেকটা চাকাই যে চাকার গ্যাপগুলো দেখতে পারতেছেন একেবারে রিকন্ডিশনের মতন আছে।
মাশাআল্লাহ।
এই গাড়িটা হচ্ছে ইয়েলো প্যাকেজ। ইয়েলো প্যাকেজে কি পাবেন আপনি দেখেন, এই হ্যান্ডেলগুলো এটা অরিজিনাল জাপানের, এটা হলো ইয়েলো প্যাকেজের মধ্যে এই গাড়িগুলোর থাকে।
হুম
এই পাশে দেখেন আপনার এই যে এসির বাটনগুলো একেবারে নিকেল পাচ্ছেন। আর আরেকটা হচ্ছে ইয়েলো প্যাকেজ যেটা, এটার মধ্যে দেখবেন এইখানে গিয়ারের সাথে এই বাটনগুলো এটা অরিজিনাল নিকেল থাকবে, নিকেল থাকবে, বর্ডার আছে।
এটা আছে। মানে এখানে নিকেল একটা বর্ডার আসছে আর কি।
এরপরে দেখেন মাইলেজ মিটারটা আপনারা পাচ্ছেন কত, মাত্র 64,000 মাইলেজ পাচ্ছেন। আর এই যে সিটগুলো আপনারা যেটা দেখতেছেন, এই সিটটি অরিজিনাল ভেলভেটের সিট।
চলে
আর ভিতরে যেটা দেখাইলাম, আশা করি এর থেকে আরো ফ্রেশ কন্ডিশনে আসলে আপনার শোরুমটা দেখতে পারবেন।
চোখের সামনে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে যে গাড়িটা আমরা দেখাইতেছি 2015 মডেলের axio জি প্যাকেজের গাড়িটা আমরা আজকে আপনাদের উত্থাপন করলাম। আমাদের এই গাড়িটার প্রাইস হলো মাত্র 22 লাখ টাকা। আর 22 লাখ টাকাই দিয়ে থাকে এনআর ভেহিকেলে। আর এনআর ভেহিকেলে 100% নিশ্চয়তা পাবেন। আর নিশ্চয়তা পাবেন এই কারণেই, আমাদের এখানে যখনই রিভিউতে আমরা অনেক টাইমে বলি যে আমাদের এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। রিকন্ডিশন গাড়ি বলতে কি মানে মাত্র 64,000 মাইলেজ। আর 64,000 মাইলেজের গাড়ি খুব কম, এটা 5 পয়েন্টের গাড়ি। আর 5 পয়েন্টের গাড়িগুলোই আপনারা এই প্রাইজে পাবেন। আমাদের ঠিকানাটা হইল 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। তো দর্শক, বিদেশে বাংলাদেশে বসে যারা এনআর ভেহিকেলের ভিডিওগুলো দেখেন সবাইকে আমার অন্তর অন্তর থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। আর সবাই যারা আমাদের এই ভিডিওর সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।